বড়দিনে শুধুমাত্র কলা দিয়ে 5 মিনিটেই কাপকেকগুলো বানানো যায় অতি সহজে। এর জন্য দুটো কলা নিতে হবে, আর এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ তেল, আর দিয়ে দেবো অর্ধেক চামচের থেকে অনেকটা কম ভ্যানিলা এসেন্স। কলাটাকে কিন্তু ভালো করে ম্যাশ করতে হবে। দুটো ডিম দিয়ে দেব, অর্ধেক বাটির থেকে একটু বেশি আমি চিনির গুঁড়ো দেবো। ভালো করে মিশিয়ে এর মধ্যে একটুকু ফুড কালার দিয়ে দেবো, এটা অপশনাল। মেশানোর পরে এর মধ্যে আমি ময়দা দেবো এক বাটির থেকে একটু কম, আর এটা একটুখানি টাইট হবে। কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেগুলোর উপর একটু ময়দা লাগিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। অর্ধেক প্যাকেট ইনো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে এটাকে আমি কাপকেক মোল্ডের মধ্যে দেবো। মোল্ডের জন্য আজকে আমি এই কফির কাপগুলো ইউজ করছি। গ্যাসের চুলায় কড়াইতে বানানোর জন্য একটা থালার উপর এদের রেখে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য বেক করলেই হবে। এয়ার ফ্রায়ার কিংবা ওভেনে মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যায়। এর আগে একটা চকলেট কাপকেকের রেসিপি শেয়ার করেছি কলা দিয়ে, ওটাও কিন্তু আপনারা নিশ্চয়ই দেখবেন।